খাগড়াছড়িতে ত্রিপুরাদের বৈসু উৎসব শুরু। খাগড়াছড়িতে বসবাসরত ত্রিপুরা জনগোষ্ঠীর প্রধান সামাজিক উৎসব বৈসু আজ থেকে শুরু হয়েছে। গঙ্গা পূজা এবং নারীদের পরিধেয় কাপড় রিনাই রিসা পানিতে ভাসিয়ে উৎসব শুরু করেছে ত্রিপুরারা। রোববার 13 এপ্রিল খাগড়াছড়ি বিভিন্ন এলাকায় প্রবাহমান ছড়া খালে গঙ্গা দেবীর উদ্দেশ্যে নানা রকম ফুল দিয়ে পূজা করেন ত্রিপুরারা। নিজস্ব পোশাকে দলবদ্ধ হয়ে নানা বয়সী ত্রিপুরা নারী পুরুষ একত্রিত হয়ে পূজায় অংশ নেন। ত্রিপুরারা হাড়ি বৈসু, বৈসুমা, বিসিকাত্তাল নামে বৈসু উৎসব 3 দিন পালন করেন। গঙ্গা পূজা এবং নতুন তৈরি নারীদের পরিধেয় কাপড়ের টুকরো নদীর পানিতে ভাসিয়ে উৎসবের শুরু করা হয়। প্রতিটি পরিবার পরিজন সহ সাধ্যমতো আয়োজন করেন। প্রতিটি গ্রামে গরোয়া নৃত্যদল তাদের পরিবেশনা করেন। চলে অতিথি আপ্যায়ন। ত্রিপুরারা বছরের শেষ দিনে নিরামিষ খেলেও প্রথম দিন আমিষ সহ নানা পদের আয়োজন থাকে। খাগড়াছড়ি সদরের খাগড়াপুর এলাকায় গঙ্গা পূজায় অংশ নেওয়া স্মৃতি ত্রিপুরা বলেন, ত্রিপুরাদের প্রধানত সামাজিক উৎসব বৈসু। বৈসুর প্রথম দিন গঙ্গা দেবীর উদ্দেশ্যে ফুল দিয়ে পূজা করি, বড়দের প্রণাম করি, প্রতিবেশী আত্মীয় স্বজনদের বাসায় বেড়াতে যাই। 3 দিন আমরা উৎসব করি। সাগরিকা ত্রিপুরা বলেন, আজ হাড়ি বৈসুর দিনে গঙ্গা দেবীর কাছে প্রার্থনা করি আগামী বছর যেন শুভ হয়। নিজের পরিবারের পাশাপাশি বিশ্বের সবার মঙ্গলের জন্য গঙ্গা দেবীর কাছে প্রার্থনা করেছি। খাগড়াছড়ি জেলা প্রশাসনের স্থানীয় সরকার উপপরিচালক নাজমুন আরা সুলতানা বলেন, খাগড়াছড়িতে এবার বর্ণাঢ্যভাবেই বৈশাখী উৎসব হচ্ছে। ভয়ভীতিহীন সবাই নিজের মতো করে উৎসব করতে পারছে। এছাড়া আজ চাকমা সম্প্রদায়ের বিঝুর দ্বিতীয় দিন মূল বিঝু চলছে। ঘরে ঘরে অতিথি আপ্যায়ন করছেন চাকমারা। অতিথি আপ্যায়নে তাদের ঐতিহ্যবাহী খাবার পাজন সহ নানা ধরনের খাবার পরিবেশন করেন। আগামীকাল খাগড়াছড়িতে মারমা সম্প্রদায়ের সাংগ্রাই উৎসব শুরু হবে। সাংগ্রাই উৎসবের মূল আকর্ষণ জলকেলি বা পানি খেলা অনুষ্ঠিত হবে।